আস্তে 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 খেলো। মারছে রে, এই রে রে, সিরিয়াল দাও, সিরিয়াল দাও, কে পুরস্কার পায় দেখি। হ্যাঁ রিল্যাক্সে আস্তে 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 মারো। এই যে
জুতা আটকে গেছে গা।
আস্তে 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 মারো, পায়ে লাগে না জানি, আস্তে আস্তে দিও সবাই। খুবই সুন্দর খেলা চলতেছে।
লাগে।
আমাদের দর্শক বিন্দুরা ভিডিও যারা দেখতেছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, খুব সুন্দর।
এই বেলুনটা মিথ্যা সেটা আমার সাথে।
আর ভিডিও যদি ভালো লাগে পেজটাতে ফলো দিয়ে রাখেন সবাই। খুব সুন্দর খেলা চলতেছে। এ তো এখন মনে হয় ফাইটা যাবো গা। এই রে ফাটলো না রে, এ তো এখন যাবো গা ফাইটা। খুব সুন্দর, খুব সুন্দর খেলা চলতেছে। এটা জাপান থেকে বেলুন আনা হয়েছে, যার কারণে বেলুন ফাটতেছে না। জাপানি বেলুন খুবই ভালো। আস্তে আস্তে তোমরা খেলতে থাকো সবাই। হ্যাঁ এই
আবার না জানি ভাই।
টেনশনের কিছু নাই, জাপানি বেলুন ফাড়াইতে অনেক সমস্যা হবো। ওরা নেয় না যাতে যাতে।
আলহামদুলিল্লাহ।
এই তো ফাড়ার সময় হয়েছে, ফাটতে তা তো খুব সুন্দর খেলা চলতেছে। এই ফাটলো না রে, মনে হয় ফাটছে।
যে ধরে ধরে যাতাছে।
এই হাতেও দশ পারতেছে না কে, সবাই হাতে দাও। হ্যাঁ কার ভাগ্যে আছে পুরস্কার, যাতে থাকো। হ্যাঁ এই যে
এত বড়।
এই তো ফাড়ার কাছাকাছি যাও। পুরস্কার পাইলো, কেরা পাইলো?
আরে এই
কেরা পুরস্কার পাইলো?
এই যে
খারাপ, কেরা পুরস্কার পাইলো? কেরা? তুমি পাইছাও? কিরকম লাগতাছে?
ভালো।
ভাল লাগতাছে? আরে সবাই একটা হাত তালি দাও।